পিটিয়ে খুনের ঘটনায় চার অভিযুক্তকে গুজরাতের সুরাত থেকে গ্রেফতার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসলো গোয়ালপোখর থানার পুলিশ। গোয়ালপোখর থানার অন্তর্গত গোয়াবাড়ি চেইনপুর এলাকায় দুই পরিবারের সংঘর্ষে মৃত্যু হয়েছিল আনোয়ারুল হক নামে এক ব্যক্তির। আনোয়ারুলকে পিটিয়ে খুনের অভিযোগ করা হয় গোয়ালপোখর থানায়। ঘটনার পর থেকেই অভিযুক্ত লাল মিয়া, তার স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে পলাতক হয়ে যায়। অবশেষে গুজরাতের সুরাত থেকে অভিযুক্তদের গ্রেফতার করে রবিবার রাতে গোয়ালপোখর থানায় নিয়ে আসে পুলিশ। উল্লেখ্য, গত জুন মাসের আঠেরো তারিখে দিল মোহাম্মদ পরিবারের সাথে বাড়ির সীমানা প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে লাল মিয়ার পরিবারের মধ্যে বিবাদ বাড়ে। অভিযোগ, লাল মিয়া এবং তার পরিবারের লোকজন মিলে দিল মোহাম্মদের পরিবারের ওপর বাঁশ, লাঠিসোঁটা, লোহার রড নিয়ে হামলা চালায়। দিল মোহাম্মদের ছেলে আনোয়ারুল হককে বেধড়ক মারধর করে। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়ে গত জুন মাসের ছাব্বিশ তারিখে আনোয়ারুল হকের মৃত্যু হয়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন দিল মোহাম্মদ পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার বাসিন্দারা। এই ঘটনার তদন্তে প্রথমে একজনকে গ্রেফতার করলেও অভিযুক্ত লাল মিয়া এবং বাকি অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর গুজরাতের সুরাত থেকে এই অভিযুক্তদেরকে গ্রেফতার করে রবিবার রাতে গোয়ালপোখর থানায় নিয়ে আসে পুলিশ। UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.